আমাদের মহান নেতা তারেক রহমানের নির্দেশে এবং যুক্তরাজ্যের বিএনপির সভাপতি এম এ মালেকের সহযোগিতায় আমরা এই ফেঞ্চুগঞ্জে বিনা পয়সায় চক্ষু চিকিৎসার আয়োজন করেছি এবং এই পর্যন্ত 600 থেকে 700 রোগীকে দেখা হয়েছে। এই আয়োজনের প্রধান উদ্দেশ্য, যেসব গরিব মানুষ আছেন যাদের পক্ষে কখনোই সম্ভব না একটা এক্সপেন্সিভ ছানির অপারেশন করা, সেই অপারেশন এখানে করানোর জন্য এখানে চিকিৎসা চলছে। শুধু ছানির অপারেশন না, ডায়াবেটিক্স, প্রেশার এসবও ডাক্তাররা এখানে চেক করছেন। এইসব চেক করার পরে ওনারা একটা লিস্ট বানাচ্ছেন। এই লিস্টটা এটা রেফার করা হবে মৌলভীবাজারে বিএসএন হসপিটালে, যেখানে কালকে এটার অপারেশন করা হবে। রোগীদের এইখান থেকেই, আপনারা যারা রোগী আছেন সবাইকে আজকে এখান থেকে মিনি বাসে করে বা বাসে করে হসপিটালে নেওয়া হবে। হসপিটালে অপারেশন করার পরে সবাইকে রাত্রেবেলায় ওখানে থাকতে হবে। কালকে আবার আমরা যাদের অপারেশন হয়ে গেছে তাদেরকে আমরা এই জায়গায় আবার পৌঁছায় দিব আপনাদের। এই প্রোগ্রাম আমাদের গত 2 দিন আগে সিলেটে হয়েছে। আপনার এই প্রোগ্রামের সহযোগিতা ছিলেন এম এ মালেক ওইখানেও, এবং ভবিষ্যতেও আমরা দেশের বিভিন্ন অঞ্চলে আমাদের মহান নেতা তারেক রহমানের নির্দেশে এই বিনা পয়সায় চক্ষু চিকিৎসা গরিবদের মাঝে আমরা করে যাব ইনশাআল্লাহ। এটাই আমাদের উদ্দেশ্য।
আমাদের লন্ডন বিএনপির সভাপতি বড় ভাই মালেক ভাইয়ের নেতৃত্বে আরও অন্যান্য যারা আছেন বিভিন্ন সংগঠন সম্পৃক্ত হয়েছেন, আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। আমরা জেনে আনন্দিত হয়েছি, এটা শুধু সিলেট কেন্দ্রিক না, ওনারা সারা বাংলাদেশে এই বিভিন্নভাবে শুধু বৈষম্য বিরোধী আন্দোলনে নয়, বিগত 17 বছরে যারা বিভিন্নভাবে এই ফ্যাসিস্ট হাসিনার সরকারের অনুগত আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অতি উৎসাহী কতিপয় সদস্যের দ্বারা যারা বিভিন্নভাবে গুলিবিদ্ধ হয়েছেন, ক্ষতিগ্রস্ত হয়েছেন, সাউন্ড গানের দ্বারা, টিয়ার সেল ছাড়া সকলকেই তারা বিশেষ করে চোখে যারা আক্রান্ত হয়েছেন, আঘাত পেয়েছেন, তাদের চিকিৎসার উদ্যোগ নিয়েছেন। আমি কেন্দ্রীয় বিএনপির পক্ষে এই উদ্যোগকে আমরা স্বাগত জানাই। আরও যারা সমাজে বিত্তবান মানুষ, দায়িত্বশীল মানুষ, বিবেকবান মানুষ আছেন, ওনাদের প্রতি আমাদের অনুরোধ যে আমাদের এই অসহায় মানুষগুলি আজকে রাষ্ট্রীয় যে সেবা পাওয়ার কথা, এই পালিয়ে যাওয়া হাসিনা সরকার দেশকে একটি নৈরাজ্যের মধ্য দিয়ে দুর্নীতির আখড়ায় পরিণত করেছিল। যে চিকিৎসাগুলো রাষ্ট্রের দেওয়ার কথা, সেখানে আজকে চিকিৎসার কোনো ব্যবস্থা নেই। প্রতি জায়গায় দলীয়করণের মধ্য দিয়ে প্রতিটা প্রতিষ্ঠানকে শেখ হাসিনা ধ্বংস করেছে। আজকে সেই জন্যই এই বেসরকারি উদ্যোগ, ব্যক্তি উদ্যোগে মানুষ হুমড়ি খেয়ে পড়ছে। আমি ইতিমধ্যে জেনেছি, এই সকাল থেকে এসে তারা এই সেবা, স্বাস্থ্যসেবা নিয়েছেন এবং এখান থেকে অভিজ্ঞ ডাক্তার সাহেবরা যারা আসছেন, এরা বিভিন্ন প্রতিষ্ঠানে ওনারা কর্মরত আছেন। ওনারা যাদেরকে অপারেশন লাগবে তারা প্রাথমিকভাবে তাদেরকে নির্বাচিত করছেন এবং আমি যতটুকু জেনেছি মৌলভীবাজার এই অপারেশন থিয়েটারে নিয়ে তাদের আগামীকালকে যাদের অপারেশন প্রয়োজন তাদেরকে দেশের অপারেশন করবেন। আমি অনুরোধ করব মালেক ভাই সহ যারা এই উদ্যোগের সাথে জড়িত, আয়োজনের সাথে জড়িত, যাদের চিকিৎসা আমাদের দেশে সম্ভব নয়, প্রয়োজনে যদি বাইরে নিতে হয় তারা সেইটাও গ্রহণ করবেন। সেই প্রত্যাশা ওনাদের প্রতি আমি রাখলাম।